জনপ্রতি 5 টাকা কইরা, লোকাল ভাড়া 5 টাকা করে।
আচ্ছা
আর যদি রিজার্ভ যায় কেউ, তাহলে রিজার্ভ ভাড়া একজন নিয়ে গেলে 10 টাকা রিজার্ভ ভাড়া।
বন্ধুরা, আপনারা যারা নৌকা ভ্রমণ করতে ইচ্ছুক, নৌকা ভ্রমণ করতে চান, এখানে পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো। এখানে যারা রয়েছে তারা সবাই গ্রামের মানুষ, মাটির মানুষ, সাদুল্লাপুরের মানুষ। আল্লাহ হাফেজ।
নৌকা এবং পানি এই দুই বাঙালির জীবনের অতি প্রয়োজনীয় এবং অবিচ্ছেদ্য একটি অংশ। নদীমাতৃক bangladesh এর নৌকায় ছিল এক সময়ের প্রধান যোগাযোগের বাহন। তাই আজও আমাদের কাছে এই বাহনের গুরুত্ব অপরিসীম। আজকালকার দিনে শুধুমাত্র যোগাযোগই নয়, বরং শৌখিন কিংবা ভ্রমণ পিপাসুদের বিনোদনের অন্যতম একটি মাধ্যম হয়ে উঠেছে এই নৌকা। তবে সময় সুযোগ কিংবা আর্থিক সংকটের কারণে আমাদের অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা নৌকা ভ্রমণ করতে পারি না। তাই বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাবো এই ঢাকা শহরেই আপনি চাইলে মাত্র ৪০ টাকার বিনিময়ে একটি সুন্দর নৌকা ভ্রমণের স্বাদ উপভোগ করতে পারেন।
সবুজ, কেমন লাগে নৌকা ভ্রমণ তোমার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে?
আমার কাছেও অত্যন্ত ভালো লাগে। আর আমার মনে হয় এমন কোনো লোক নেই যার কাছে নৌকা ভ্রমণ ভালো লাগে না। বন্ধুরা, এই চমৎকার একটি সুযোগ কিন্তু এখানে রয়েছে নৌকা ভ্রমণের জন্য। মাত্র ৪০ টাকার বিনিময়ে কিন্তু সবুজ আমরা এখানে নৌকা ভ্রমণ করতে পারবো।
হ্যাঁ।
আর সেটা হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি দিয়াবাড়ি ঘাটে, mirpur ১ নম্বরের। এখানে কিন্তু চাইলে দেখুন বন্ধুরা, আর পেছনে কিন্তু সারি সারি স্যালো ইঞ্জিন চালিত নৌকাগুলো রয়েছে। চাইলেই কিন্তু এখান থেকে মাত্র ৪০ টাকার বিনিময়ে কিন্তু চমৎকার সুন্দর একটি নৌকা ভ্রমণ করা যায়। আর সবুজ, তুমি কি এটা জানতে যে এখান থেকে নৌকা এরকম ভ্রমণ করা যায়?
হ্যাঁ, আগে জানতাম।
আসছে এর আগে কখনো?
না, আসিনি।
তো বন্ধুরা, অনেকে জানেন হয়তো বা অনেকে জানেন না। তো যারা নৌকা ভ্রমণ করতে ইচ্ছুক, নৌকা ভ্রমণকে ভালোবাসেন, ঢাকার আশেপাশে অর্থাৎ mirpur এর আশেপাশে যদি কেউ থেকে থাকেন, মাত্র যদি ১০০ টাকা বাজেট করেন তাহলে কিন্তু আপনাদের আপ ডাউনের সম্পূর্ণ খরচ একদম মিটে যাবে এবং কমপ্লিট একটা নৌকা ভ্রমণ আপনারা করতে পারবেন। এখান থেকে যাওয়ার জন্য আমাদের মাত্র ৪০ টাকা ভাড়া লাগছে। আমরা শ্যামপুর গ্রামে যাব, সেখানে যেয়ে ঘুরবো, সেখানে ঘুরে আবার ৪০ টাকা দিয়ে কিন্তু এখানে রিটার্ন করবো, অর্থাৎ ৮০ টাকাতে আমাদের কিন্তু আপ ডাউন হয়ে যাবে। তারপরে ঢাকার ভিতরে আমাদের কিন্তু বাস যোগে আমরা mirpur এর যে কোনো জায়গায় যেতে আমাদের মাত্র ১০ টাকা করে ২০ টাকা খরচ হবে। চলুন বন্ধুরা, এই চমৎকার সুন্দর এই নৌকা ভ্রমণটি উপভোগ করে আসি এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে এই নৌকা ভ্রমণটি আপনারা করবেন। তো সবুজ, চলো
চলেন।
mirpur ১ নম্বর দিয়াবাড়ি বটতলা ঘাট ঢাকার মিরপুরবাসীর কাছে অতি সুপরিচিত একটি নৌকার ঘাট। এটি প্রাচীন ঘাটও বটে। অতি সুপরিচিত এই ঘাটটির একসময় বহুবিধ ব্যবহার ছিল। সাভার, আশুলিয়া, কেরানীগঞ্জ এবং বিক্রমপুর সহ অন্যান্য জেলার মাঝি মোল্লাদের আসা যাওয়া ছিল একসময় এই ঘাটে।
কালের পরিবর্তনে যোগাযোগ ব্যবস্থা সড়কপথ নির্ভর হওয়ায় এই নৌকাঘাট হারিয়েছে পুরানো জৌলুস, তবে আজও ধরে রেখেছে তার ঐতিহ্য। বন্ধুরা, এই ঘাট থেকে এখনও স্যালনজেন চালিত নৌকা প্রতিদিন নিয়ম করে ছেড়ে যায় সাভার উপজেলার বিরুলি ইউনিয়নে অবস্থিত সাদুল্লাপুর গ্রামে।
আগের মতো নাই। আমাদের এই যে ট্রলার কিনে এগুলো মনে করেন 12,000, 10,000, 11,000 টাকা ই হইতো, রিজার্ভ হইতো, ওই রিজার্ভটা একদম নাই।
আসলে প্রত্যেক জায়গাতেই ভালো মন্দ মিলিয়ে থাকে মানুষজন, কিন্তু এখানে যারা বোট চালাচ্ছেন তারা কিন্তু এগুলোতে প্রফেশন, এটা তাদের পেশা, তারা প্রফেশনালি আপনাদের সাথে বিহেভ করবে, ভালো আচরণ করবে। আপনারা আসবেন নিঃসন্দেহে। যদি নৌকা ভ্রমণ করতে চান, নৌকা ভাড়া নিতে চান, রিজার্ভ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে যথেষ্ট আন্তরিকতা আপনারা পাবেন।
তাছাড়া এখানে আসলে নদীর ওপারের কাউন্দিয়া গ্রামের যাওয়ার জন্য পোষা নৌকার ব্যস্ততাও চোখে পড়বে এই ঘাটে।
এখান থেকে জনপ্রতি 5 টাকা করে, লোকাল ভাড়া 5 টাকা করে।
আচ্ছা
আর যদি রিজার্ভ যায় কেউ, তাহলে রিজার্ভ ভাড়া একজন নিয়ে গেলে 10 টাকা রিজার্ভ ভাড়া।
আচ্ছা আচ্ছা, আপনারা এমনি রিজার্ভে ঘন্টা প্রতি ঘোরান?
হ্যাঁ, ঘন্টা প্রতিও ঘুরি আমাদের, দেখা যায় ঘন্টা 300 টাকা নিম্নত ভাড়া, ঠিক আছে। তারপর যদি মানুষ বেশি হয়, 5জন 7জন যদি মানুষ হয়, তাহলে খুশি মনে আর 50 টাকা 100 টাকা ভাড়া দেয়, কিন্তু আমাদের নিম্নত ঘন্টা ভাড়া 300 টাকা।
300 টাকা দিয়ে এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টা।
তো বন্ধুরা চাইলে কিন্তু 300 টাকার বিনিময়ে সুন্দর একটি নৌকা ভ্রমণ করতে পারবেন। যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু সুন্দর একটি স্থান এটি, সুন্দর একটি জায়গা। আপনারা অনেকেই হয়তোবা জানেন না যে কোথা থেকে নৌকাগুলো ভাড়া করা যায়, কোথা থেকে আপনারা নৌকা ভ্রমণগুলো করতে পারবেন। এখানে কিন্তু অল্প টাকার বিনিময়ে বন্ধুরা চাইলেই সুন্দর নৌকা রাইড করতে আপনারা পারেন। তো বন্ধুরা যারা ঢাকার আশেপাশে রয়েছেন তারা কিন্তু এই দিয়াবাড়ি ঘাটে আসতেই পারেন। আমি ওইখানে প্রায় সময় আসি এবং উপভোগ করি রাইডগুলো। ভাবলাম আপনাদের সাথে কেন শেয়ার করবো না, তাই বন্ধুরা শেয়ার করলাম আপনাদের সাথে বিষয়টি। এখান থেকে কতক্ষণ পর পর ছাড়েন নৌকা?
30 মিনিট পর।
30 মিনিট। মানে যাত্রী যদি অল্প হয় সেক্ষেত্রে যেতে হবে 30 মিনিট পর।
একজন হলে যাইতে হবে, একজন হলে যাইতে হবে।
বন্ধুরা নৌকায় কিন্তু প্রতিটি নৌকাতেই কিন্তু এরকম সিঁড়ি রয়েছে, চাইলে কিন্তু নৌকার ছাদে উঠে নৌকা ভ্রমণ করা যায় এখানে। দেখুন বন্ধুরা, এখানে বেশ কয়েকটি নৌকা সিরিয়াল করে রাখা হয়েছে, প্রত্যেকটি নৌকাতেই কিন্তু এরকম সিঁড়ি রয়েছে। আমরা কিছু দূর যাব, এখন যেহেতু রোদ, কিছু দূর যাওয়ার পর আমরা ওই ছাদে বসে চারপাশের দৃশ্যগুলো উপভোগ করবো। বন্ধুরা আপনারা যদি আসেন চাইলে কিন্তু এই ছাদে চড়েও নৌকা ভ্রমণ করতে পারেন।
diabari ghat থেকে প্রতি 30 মিনিট পর পর ছেড়ে যায় নৌকা, আর এই 30 মিনিট আমরা ঘাটের আশেপাশের দৃশ্যগুলো দেখেই কাটিয়ে দিয়েছি। অতঃপর স্টার্ট দেওয়া হলো স্যালনজিন, চলতে শুরু করলো নৌকাটি।
বন্ধুরা, আপনাদেরকে একটি পরিষ্কার ধারণা দিয়ে রাখতে চাই, আপনি ৪০ টাকা দিয়ে সাদুল্লাপুর গ্রামে শুধুমাত্র যেতে পারবেন, তবে সেখান থেকে ফিরে আসতে কিন্তু আপনাকে আরও ৪০ টাকা গুনতে হবে। অর্থাৎ দিয়াবাড়ির বটতলা ঘাট থেকে সাদুল্লাপুর ঘাটে যাওয়া আসা বাবদ আপনাকে ৪০ যোগ ৪০ মোট ৮০ টাকা খরচ করতে হবে। তবে আপনি আপনার ব্যক্তিগত প্রয়োজনে অতিরিক্ত খরচ করতে পারেন। বর্ষায় আবার যৌবন ফিরে পেয়েছে তুরাগ নদী। চারপাশের ভরপুর জলরাশি যেন এক নিমেষেই মনটা ভালো করে দিল। আমি উপভোগ করতে থাকলাম নৌকা ভ্রমণ আর দেখতে থাকলাম চারপাশের নদী পাড়ের জীবন। দিয়াবাড়ি ঘাট থেকে নৌকাটি ছাড়ার পর একটু এগোতেই পাড় থেকে আরও কিছু লোকজন হাত ইশারায় ডাকলেন। নৌকাটি পাড়ে ভিড়ে তাদেরও তুলে নিল। সঙ্গে নৌকায় উঠে পড়ল কিছু দস্যি ছেলের দল। তাদের দুরন্তপনা আমি বেশ উপভোগ করলাম।
আঙ্কেল একটু সরে নৌকে যাই।
বন্ধুরা, নৌকার ছাদে উঠে বসেছি, এখানে বাতাস লাগছে শরীরে। এখান থেকে কিন্তু পুরো ভিউ গুলো খুব ভালো দেখা যাচ্ছে, যে কারণে কিন্তু ছাদে বসেই আমার কাছে সবচেয়ে বেশি উপভোগ্য মনে হয় এই নৌকা ভ্রমণটি। সেলন ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, আবার শব্দ হচ্ছে। নাম কি তোমার? নাম কি?
মোহাম্মদ ইফাত।
পড়াশোনা করো?
জি, এইটাই।
কোন ক্লাসে পড়ো? এইটা পড়ো। তোমার নাম?
মোহাম্মদ শুভ।
সুজন।
শুভ।
শুভ। শুভ কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, আমি পড়ি না, কাজ করি।
পড়ো না? কি কাজ করো?
গাড়িতে।
গাড়ি চালাও। তুমি
মোহাম্মদ আব্দুল আহাদ।
কি করো?
লেখাপড়া করি।
কোন ক্লাসে?
5-এ।
5। এইখানে স্টুডেন্ট আছে, আমার একজন আছে, ও কাজ করে এটার মধ্যে। ওরা যাচ্ছে, দেখি কি করে ওরা। ওদের সাথে যাই একটু উপভোগ করি বিষয়টি।
Ready, steady and go. Relax, relax. আল্লাহ হাফেজ ভাই, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ। একটু একটু হেল্প করে যাও। বন্ধুরা, আমাদের যাত্রাপথে একটু বাধাগ্রস্ত হয়েছে আমরা। ইঞ্জিনের যেই সেল ইঞ্জিনের যেই পাখাটা রয়েছে, পাখায় হয়তো বা কচুরি পানা পেঁচে গেছে, যার কারণে কিন্তু স্টার্ট আবার বন্ধ হয়ে গেছে। তো দেখি কি করা যায়। যিনি ড্রাইভার রয়েছেন উনি নামছেন বাধ্য হয়ে। আরে বিপদ।
আবার উঠবা? আচ্ছা ওকে, ব্যথা পেও না। হয়েছে আঙ্কেল? পলিথিন পাচ্ছিল না? আরে আল্লাহ, আবার পানিতে ফেলে লাভ হইলো কি আঙ্কেল? আবার আরেকটা বাঁচবে তো। বন্ধুরা, পাখার ভিতর পলিথিন পেঁচিয়ে গেছিল, যার কারণে কিন্তু আমাদের নৌকার স্টার্ট বন্ধ হয়ে গেছিল। পলিথিনে সরানো হলো, এখন আবার নতুন করে স্টার্ট দিচ্ছে। আর ওই যে ছেলেরা ওই জাহাজে উঠলো, আবার নেমেছে বন্ধুরা, আবার দেখবেন ওরা উঠবে এখানে। ব্যথা বাবা, পাখার কাছে যাও না, পাখার কাছে যাও না। বন্ধুরা দেখুন, এখান দিয়ে কিন্তু মেন রাস্তাটি দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, পাশে কিন্তু আমরা যাচ্ছি, নদী পথে আমরা যাচ্ছি, সড়ক পথে গাড়ি যাচ্ছে। অসাধারণ একটা অনুভূতি হচ্ছে বন্ধুরা, দারুণ একটা অভিজ্ঞতা বন্ধুরা। এখানে না আসলে বন্ধুরা এই অভিজ্ঞতা কিন্তু বলে বোঝানো সম্ভব না। সুযোগ হলে অবশ্যই বন্ধুরা এখানে এসে এই নৌকা ভ্রমণে উপস্থিত হবেন। যারা এর আগে ভ্রমণ করেছেন তারা তো ভ্রমণ করেছেন, যারা করেননি তারা আসবেন, আর যারা করেছেন তারা আবারও আসবেন বন্ধুরা। এই ভরা মৌসুমে ভরা পানিতে কিন্তু ভ্রমণ করার আনন্দটা কিন্তু বন্ধুরা অন্য একটা মাত্রা মনের ভিতরে দান করবে বন্ধুরা।
বন্ধুরা, বর্ষায় ভরা যৌবনা টইটম্বুর নদীর মায়াবী রূপ দেখতে দেখতে আমাদের নৌকাটি সাদুল্লাপুরের কাছাকাছি চলে এসেছে। কিছুক্ষণ বাদেই আমরা নেমে পড়লাম ঘাটে। দারুণ একটি রাইড শেষ করে এই ঘাটে নেমে আরেকবার চোখ জুড়িয়ে গেল এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে। নদীর পাড়ে সুন্দর একটি বাজার, বটগাছ, চায়ের দোকান, মৎস্য শিকারী আর বটতলায় বসে থাকা অবসর সময় কাটানো মানুষগুলোকে দেখে খুবই সুখী মনে হলো।
আর সুন্দর একটি যাত্রা শেষে এখন চাইলে আপনারা আরেকটি স্বপ্নযাত্রা করতে পারেন এই গায়ের পথে ঘাটে, চাইলে যেতে পারেন গোলাপগ্রামেও। কিন্তু আমি আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, কারণ আজকে আপনাদেরকে নৌকা ভ্রমণ দেখানো ছিল আমার মূল উদ্দেশ্য।
বন্ধুরা, আমরা কিন্তু সাদুল্লাপুর ঘাটে এসে পৌঁছেছি। মাত্র 40 টাকা ভাড়া দিয়ে কিন্তু এখানে আসতে পারলাম। তো এখান থেকে কিন্তু চাইলে এই গ্রামটি সুন্দর, এই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারি, চারপাশে ঘুরতে পারি। আর এখানে এসে কিন্তু এখানে হোটেল রয়েছে, হোটেলে এসে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়া চাইলে এখানে কিন্তু অটো রয়েছে, অটো দিয়ে কিন্তু চাইলে আপনারা গোলাপ গ্রামে যেয়ে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, এখানে গোলাপ গ্রামের ভাড়াটা আমরা জেনে নিচ্ছি একটু। গোলাপ গ্রামের ভাড়া কত হয় এখান থেকে? প্রতিজন 20 টাকা। প্রতিজন 20 টাকা করে। আর ওইখান থেকে আসার সময় আবার এখানে আসতে পারবে 20 টাকা দিয়ে।
20 টাকা।
তো বন্ধুরা, এখানে নামার পরে কিন্তু 20 টাকা দিয়ে আপনারা গোলাপ গ্রামে যেয়ে ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, এই কমপ্লিট ভ্রমণটি আসলে আপনারা উপভোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যারা আসতে চান তাদেরকে বলবো তারা আসুন, এই গ্রাম দেখে যান, এই নৌকা ভ্রমণ উপভোগ করে যান।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি মনে ধরে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।